নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন Plantcare. আমাদের আজকের উপস্থাপনায় আমরা এই গ্রীষ্মকালীন, বর্ষাকালীন বা এই শীতেতেও আপনারা বাড়িতে যে আমাদের রজনীগন্ধার ইউজ হয়, সেই রজনীগন্ধা জেনারেলি আমরা করতে গেলে সকলেই কোনো না কোনোভাবে কিছু না কিছু ব্যাঘাত ঘটে, গাছে কিন্তু ফুল দেখতে পাই না। এই ফুল না হওয়ার মেন কারণ আমরা বুঝে উঠতে উঠতে সিজনটাই চলে যায়। অনেক সময় গাছের রুট রট হয়ে পচেও যায়। জেনারেলি রজনীগন্ধা এমন একটি, এটা বাল্ব জাতীয় গাছ, এটি আমরা ভাবি নষ্ট হয়ে গেছে বা ফেলে দিই তুলে, পরবর্তীকালে যেখানে ফেলি সেখানে আবার ভবিষ্যতে দেখতে পাই গাছটিকে, কিন্তু ফুলের দেখা পাই না। তবু কেন আমরা ফুলের দেখা পাই না? আজকে আমি একটি গাছ ওই বাল্ব আমরা প্রতিস্থাপন করে আপনাদের কাছে পূর্ণাঙ্গ যে প্রবলেম, কেন ফুল হয় না, কী জন্য হয় না, তার অ্যাকচুয়াল খাবার কি, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করে দেখাবো। ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না, তার কারণ আমরা হয়তো টাইমের জন্য সমস্ত কিছু বলে উঠতে পারি না বা সবসময় মনে থাকে না। সেই জিনিসগুলোকে আমরা তুলে ধরার জন্য ভিডিও যখন চলে সেখানে আমরা লিখে দিয়ে জানাবার চেষ্টা করি। স্কিপ করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট যেটি করা সেটি করবেন। কোনো প্রশ্ন থাকলে আমাদের ডাইরেক্ট ফোনও করতে পারেন। আসুন দেখে নেওয়া যাক কিভাবে প্রতিস্থাপন করব। আজ গাছে যেন প্রচুর পরিমাণে ফুল হয় এই আশা রেখেই করব, সেই বলে আজকের উপস্থাপনা এখানে শুরু করছি। এইখানে যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি আমি জেনারেলি আপনার ফেব্রুয়ারি এন্ড মার্চ মাসে আমরা এই বাল্বগুলি আমি তুলে রোদ্দুরে শুকোতে দিয়েছিলাম, কিন্তু আজ অবধি গাছগুলোকে ফুটে উঠতে পারিনি, কেন সময়ের অভাব বা ঠিকমতো নিয়ে করতে না পারার জন্য টাইম করে ফুটতে পারিনি। এখানে মেনলি আমি যেটি নিয়ে আলোচনা করছি সেই আলোচনায় আমাদের গাছ আমরা কি ধরনের সিলেকশান করব বাল্বটি, আপনারা বা বাজারে গেলে বাল্ব পাবেন। আমরা জেনারেলি বেশি গাছ হবে এই ভেবে এই যে বাল্ব রয়েছে এখানে দেখুন, এই ছোট বাল্বগুলি ওর সঙ্গে কিন্তু জুড়ে রয়েছে, তার সঙ্গে কিন্তু বড় বাল্ব রয়েছে। আমরা প্রচুর পরিমাণে গাছ করার চিন্তায় এই বাল্বগুলোকে ছাড়িয়ে নিই। ভুল করেও এই বাল্ব কিন্তু আপনারা ছাড়াতে যাবেন না, তার কারণ আপনি যখনই এই বাল্বগুলো ছাড়ানো শুরু করবেন বা প্রচুর পরিমাণে গাছ প্রডিউস করব এই ভেবে করবেন, তখন কিন্তু আপনি কিন্তু ডিসঅ্যাপয়েন্টেড হবেনই। তার কারণ এই বাল্ব যতদিন না ম্যাচিওর হবে নতুন করে প্রোডাকশান কিন্তু ফুলের দেবে না।
ফার্স্ট। সেকেন্ড হচ্ছে ম্যাচুরিটি তো একটা জিনিস ডেফিনেটলি টাইম লাগবে। এই যে পুরনো বাল্বটি দেখাচ্ছি আমি, এইভাবে দেখানোর মেন কারণ এটি, পুরনো যে বাল্ব দেখাচ্ছি দেখুন, এই পুরনো বাল্বের গা থেকে নতুন গাছের উৎপত্তি হচ্ছে। এই যখন পুরনো বাল্ব আপনি ভেঙে দেবেন, এর গা থেকে যে নতুনগুলো ভেঙে দেবেন, এ আরও বেশি প্রোডাকশান শুরু করবে নতুন গাছের। নতুন গাছের প্রোডাকশান মানেই ফুলের প্রবণতা কম। ডেফিনেটলি নতুন গাছের প্রয়োজন আছে, করবেন, কিন্তু আপনি যদি মনে করেন না ম্যাচিওর গাছ থেকে আমি নতুন করে করে নেবো, মানে এই বাল্বগুলি এখানে যে কটা পড়ে আছে বা দেখাচ্ছি আমি এখানে সব কটাই, এ দেখুন সব একটা করে করে গুচ্ছ আছে। আপনারা এভাবেই কিন্তু পান বাজারে। ছাড়িয়ে নেওয়ার চিন্তাভাবনা কম করুন, তাতে কিন্তু ফুলের চান্স বেশি হবে। এই জন্যেই আপনাদের এটি দেখানো। গাছ যে প্রতিস্থাপন করব রজনীগন্ধার জন্য মূলত আমরা কি ধরনের মাটি নেব, এটি একটি বড় কোশ্চেন। আমরা সবাই জানি গাছ করতে গেলে ঝুরঝুরে মাটি লাগে, কিন্তু ঝুরঝুরে মাটি এই নয় যে বালি থাকবে তার মধ্যে প্রচুর পরিমাণে। আর গাছের ড্রেনেজ হোল যেমন হওয়া উচিত রজনীগন্ধার জন্য, তাই আমি যে একটি 6 ইঞ্চি, আপনার এটি 5ও বলতে পারেন 6ও বলতে পারেন, এই ধরনের গাছ একটি টব আমি কিন্তু এখানে সিলেকশান করেছি। দেখুন এখানে আমার কাছে আরেকটি গাছ যেটি একদম ম্যাচিওর, কুঁড়ি দেখলেই বুঝতে পারছেন খুব শিগগির এটার ব্লুমিং হবে, 2-4 দিনের মধ্যেই ফোটা শুরু করবে। এরকম অনেক গাছ আমার কাছে আরও আছে, তার মধ্যে এটি একটি। আর এই গাছটি, এটির ওপরেও কিন্তু আলোচনা আছে, এটা শুধুমাত্র এখানে শো দেখাবার জন্য আমি এখানে রাখিনি, এর উপরেও কিছু আলোচনা করব। এই যে টব আমরা ইউজ করলাম, টবেতে যেমনভাবে আপনারা সকলে অন্যান্য গাছের জন্য করেন, এখানেও কিন্তু করতে পারেন। রজনীগন্ধাও প্রচুর প্রচুর পরিমাণে জল পছন্দ করে না, শুকনো শুকনো মাটি হবে, কিন্তু ডেফিনেটলি জলের প্রয়োজন আছে। আমি এখানে আমাদের যে ছোট স্টোন চিপ, একদম সেই ছোট স্টোন চিপ নিয়ে নিচেটা বন্ধ করে নিলাম। মাটি কি ধরনের হবে? এই মাটিটি একদম সারফেস, যেটা আমাদের উপরিভাগের মাটি, সেই উপরিভাগের মাটি আমি একদম কিন্তু নিয়েছি নর্মাল। এটি বেলি দোআঁশ মাটি বলতে পারেন, দোআঁশ মাটি বলতে পারেন, এঁটেল মাটির টুকরোও বলতে পারেন, যে যেরমভাবে ভাবতে পারেন, যে কোনো মাটি পাবেন, ওপরের একদম নর্মাল মাটিটা কিন্তু নেবেন। সেই মাটি আপনারা যেভাবে গাছ করেন সেইভাবেই মাটি কিন্তু ফিল আপ করে দিলে রজনীগন্ধা কিন্তু খুব ইজিলি করে নেওয়া যেতে পারে। এটির জন্য সার মেশানো মাটি, একদম এই চিন্তাভাবনা করবেন না কোনো সার মিশিয়ে আগে থেকে করে রেখেছি, তাতে করে কিন্তু গাছের বৃদ্ধি বেশি হবে, ফুলের চান্স কমে যাবে। কেন ফার্স্ট অফ অল আমি যেটা বলতে চাই, রজনীগন্ধা কিন্তু কোনো রকম কেমিক্যাল পছন্দ করে না।
যত কেমিক্যাল সার অ্যাভয়েড করবেন তত ভালো রজনীগন্ধা কিন্তু পেতে পারেন। ফার্স্ট। সেকেন্ড, রজনীগন্ধা প্রচুর পরিমাণে নাইট্রোজেন পছন্দ করে। নাইট্রোজেন এই নয় তা বলে ইউরিয়া আমি দেবো, নাইট্রোজেন এই নয় আমি আপনার ক্যালসিয়াম নাইট্রেট দেবো, এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। কোনো রকম কেমিক্যালের দিকে ঝুঁকবেন না। তাহলে আমি কিসে নাইট্রোজেন পেতে পারি? আপনাদের বাড়িতে আপনারা সকলেই আদি অনন্তকাল ধরে আমরা একটি সারের নাম জানি, একেবারে জৈব সার। সারটি হচ্ছে আমাদের সর্ষের খোল। এই সর্ষের খোল যদি আমরা গাছেতে ইউজ করতে পারি, রজনীগন্ধা খুব এতেই হয়ে যেতে পারে। দেখুন গাছটি মাটি কিন্তু আমি অল্প পরিমাণ মাটি নিচে দিলাম আর গাছটিকে আমি জাস্ট বসিয়ে দিলাম। এখানে কোনো রকম কিন্তু এই মাটিতে আমি আগে থেকে সার মিশিয়ে বা কিছুই করে রাখিনি। মাটি দেখলেই বুঝতে পারছেন একদম নর্মাল মাটি আমি জাস্ট তুলে রাখা ছিল, সেখান থেকে মাটি নিয়েছি। বর্ষাকাল, তার জন্য একটু এখনও শুকনো শুকনো আছে মাটিটি আমি তুলে রাখার জন্য। জাস্ট এটা এরমভাবে নর্মালভাবেই পুঁতে দিতে পারেন, একেবারে নর্মাল, কিছুই নেই এই গাছে। আর এই সর্ষের খোল, এই খোলটি আপনারা দেখলে আর এখন খোল মনে হবে না, কেন আমি এটি নিয়ে ফেলে রেখেছিলাম। সর্ষে খোলের ভেতরে পোকামাকড় যা হবার হয়ে সর্ষে খোলের গুণাগুণ মোটামুটি অর্ধেক শেষ, তবুও সর্ষের খোল সর্ষের খোল ওটি কাজ করবে। এটি জাস্ট ওপর দিয়ে হালকা করে, আপনারাও কিন্তু যতখানি পারবেন সর্ষের খোলটা বাইরে রেখে দেবেন কিছুদিন, তাতে সর্ষের খোলের টেম্পারটা কমে যাবে। একদম পুরো র সর্ষের খোল নিয়ে এসেই ডাইরেক্ট গাছের গোড়ায় অ্যাপ্লাই না করাই বেটার। এই সর্ষের খোল আপনারা, আমি এখানে একটু বেশি পরিমাণে দিলাম, তার কারণ হচ্ছে সর্ষের খোলটার গুণাগুণ একদমই ইয়ে হয়ে গেছে, মানে নিউট্রালাইজড হয়ে গেছে, এটি খুব ভালো কাজ করবে না, তাই জন্য আমি একটু বেশি পরিমাণে দিলাম। আপনারা জলে ভিজিয়ে সর্ষের খোল 4 দিন থেকে 5 দিন জলে ভেজান। যদি আপনি 50 গ্রাম সর্ষের খোল ভেজান, তার সঙ্গে মিনিমাম 1 লিটার জলে যদি ভিজিয়ে রাখেন, তাতে 3-4 লিটার জল মিশিয়ে গাছের গোড়ায় অ্যাপ্লাই করুন, তাতেই কিন্তু রজনীগন্ধা খুশি, ডেফিনেটলি ফুল দেবে। আমি আপনাদের কনফার্ম করছি ফুল পাবেনই। ফার্স্ট। সেকেন্ড, এই যে গাছটি, এর উপরে আমি কিছু আলোচনা করব বলেছিলাম। রজনীগন্ধা জেনারেলি ফুল না হওয়ার আরেকটি প্রবণতা দেখা দেয়, সেই প্রবণতার মেন কারণ হচ্ছে গাছের গোড়ায় মিলিবাগ।
এটি আমি আগেও আলোচনা করেছি, এখানে আবার আমি আলোচনা করছি যে গাছের গোড়ায় মিলিবাগ হওয়া। এই মিলিবাগ আমরা কিন্তু চোখে দেখতে পাই না। আমরা যখন বুঝতে পারি গাছটি শুকিয়ে যাচ্ছে, পাতা শুকিয়ে যাচ্ছে হঠাৎ করে, তখন তুলে দেখি মিলিবাগ হয়ে গাছের গোড়া থেকে রস খেয়ে নিচ্ছে। দেখুন, আমি সামনে ক্যামেরা আনলে দেখতে পাবেন এর গায়েতে কিন্তু প্রচুর পরিমাণে এই পাউডারি বা মিলিবাগ এই ধরনের কিন্তু পোকা এই গাছেতে হয়েছে। এরাই কিন্তু এর রস চুষে শেষ করে দিচ্ছে ধীরে ধীরে। এই ধরনের জিনিস দেখলে আপনারা মিলিবাগের জন্য বাড়িতে যে ধরনের পেস্টিসাইড ইউজ করেন সেটি খুব অল্প পরিমাণ, যদি 1 ml use করেন, 1 ml এর থেকে কম ইউজ করুন, করে নর্মাল স্প্রে করতে থাকুন। দিনের বেলায় করবেন না, সন্ধ্যের পরে যেমনভাবে করেন ওইভাবেই করবেন। এটুকুনি করলেই কিন্তু আপনার রজনীগন্ধা সুন্দর হয়ে উঠতে পারে। এই বলে এই ভিডিও আমি আজকে আর বেশি লেন্দি করছি না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Plantcare.